দিনাজপুর রাজবাড়ী দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্বে এটি অবস্থিত। রাজবাড়িটির সাথে জড়িয়ে আছে দিনাজপুর জেলার নামকরণ। প্রচলিত মতে পঞ্চদশ শতকের প্রথম দিকে রাজা দিনরাজ ঘোষ এই রাজবাড়ির স্থাপন করেন। তার নাম অনুসারে এই রাজ্যের নাম রাখা হয় দিনরাজপুর, যা বরেন্দ্রবঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে হয় দিনাজপুর নামে। সফল রাজা প্রাণনাথ রায়ের শাসন আমলে দিনাজপুর রাজ্য বাংলার প্রশাসনিক ও রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তার মৃত্যুর পর রাজা হিসেবে অভিষেক ঘটে রাজা রামনাথ রায়ের। নবাবী সেনাদের পরাস্ত ও বর্গীয় আক্রমণ প্রতিরোধ ছিল তার অন্যতম সাফল্য। তবে সে ঐশ্বর্য আজ প্রায় বিলীনের পথে। রাজবাড়ি বলতে কেবল পড়ে আছে কিছু ভঙ্গুর অংশবিশেষ, যার ভূমির পরিমাণ ষোলো দশমিক একচল্লিশ একর। ভাগ করা হলে রাজবাড়ির দুটি অংশ। প্রথম অংশটি মন্দির, যা বর্তমানে হিন্দু ধর্মাবলম্বীরা পূজা পার্বণ এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে ব্যবহার করে। অপরটি আয়নামহল ও রানীমহল, যা প্রায় আজ ধ্বংসের পথে। অস্তিত্ব সংকটে থাকা এই বিশাল দালানটি একটা সময় ছিল রঙ্গরসিকতার প্রাণকেন্দ্র। কত আনন্দ, কত হাসি কান্নার সাক্ষী, আজ কেমন নিস্তেজ, নিস্তব্ধ।